দেখো আমাদের অনেক দুঃখের বিষয়, আজকে আমরা বাড়ি ঘর পাই নাই, ট্রেনের মধ্যে শুয়ে আছি।
এত ভালো, বাড়িতে গেলে খাবার পেয়ে যাবে, ভাত ভাত
ওইখানে দুটো লাশ আছে, ওখানে একটা লাশ আছে, এখানে একটা লাশ পড়ে আছে, এই একটা,
খাবো না। আমাকে শুতে দিচ্ছে না, আমার শুতে দেওয়ার জায়গা নেই।
আর আমি একটা। আমরা আর পাচ্ছি না, পুরো ক্লান্ত হয়ে গেছে শরীরটা, ওই জন্য ট্রেনের মধ্যে শুয়ে পড়েছি। আজ আর বাড়ি ঘর পাবো না। আজকে সবে 9টা বাজে, 9টা 10টা 11টা 12টা, প্রায় আমাদের বাড়ি যেতে 1টা বেজে যাবে।
তোর সোনায় ব্যথা এখন,
তাই আমরা এখানে একটু ঘুমিয়ে, আর ট্রেনের মধ্যে কেউ নাই, পুরো ফাঁকা,
সোনায় ব্যথা, সোনায় সোনাতে ব্যথা এখন। দিদি সোনাতে ব্যথা।
সব লাশ পড়ে গেছে, লাশ।
আরে দেখা আমাকে, আমি একটু বলি।
আমি ঘুমিয়ে যাই, আমাকে তোমরা পাহারা দিও, কেউ যেন তুলে নিয়ে পালিয়ে না যায়, ঠিক আছে? আমার ফোনে চার্জ নাই, সুইচ অফ হয়ে যেতে পারে এবার। পুরো ক্লান্ত হয়ে গেছি। আর ও মারছে আমাকে, দেখো ওইটা মারছে।
ওর এখন সোনাতে ব্যথা হয়ে গেছে, ব্যথা।
আর এখানে দুটো লাশ পড়ে আছে, এই একটা, ওই একটা, ওই একটা, এই দুটো,
এই তোর অন্য লটালুটি খাচ্ছে, তুই কি করছিস?
সব লাশ। আর আবার রন্না পালিয়ে গেছে আমার কাছ থেকে।
কি করছিস?
সব লাশ পড়ে গেছে, লাশ।
ওই একটা দেবী দেবা।
এইখানে একটা দেবা আর দেবী আছে, এই দেখো,
বলে বসে আছে।
আর ওই একটা দেবা, ওই একটা দেবা দেবী। ওরা পুরো ক্লান্ত হয়ে গেছে, আমরাও ক্লান্ত হয়ে গেছি। দেখো তো ষাট পাট দিয়ে শুয়ে আছে। এই যে স্টেশন ঢুকলো একটা স্টেশন, এটা একটা ছোটখাটো স্টেশন।
আমরা গেলি গেছি, কি বাজে দেখতে লাগছে, দেখাস না। আমরা মরে গেছি।
চলো গাইস আমরা একটু ঘুমিয়ে নিই, তোমরা একটু আগল দাও আমাদেরকে, ঠিক আছে? ঘুমাই। হ্যাঁ
এই তোর সোনাতে ব্যথা পাচ্ছে?
কেউ নেই, পুরো ট্রেন ফাঁকা।
এই তোর সোনাতে ব্যথা পাচ্ছে?
কে
সোনাতে ব্যথা করছে। একটু বল। গাইস, আমার
না, আমার কোথাও ব্যথা করা নাই।
কোথাও ব্যথা করেনি, ব্যথা নেই। তোর ব্যথা করছে?
কি করবো গো, একটা বিপদে গিয়েছিলাম, ঠিক আছে? ওই ভিডিওগুলো কালকে পেয়ে যাবে, কোথায় গিয়েছিলাম, কেন গিয়েছিলাম, কালকে ওই ভিডিওগুলো পেয়ে যাবে।
তোরই ব্যথা করছে।
আজকে আপাতত এই ট্রেনের ভিডিওটাই তোমাদেরকে দিয়ে দিলাম, ঠিক আছে? আমাদের জন্য একটা করে লাইক করো, কষ্ট কষ্ট করে, ঠিক আছে? আর কিছু চাই না। চলো বাই, ভালো থেকো, সুস্থ থাকো। রোদ গরমে কেউ কোথাও বেরিয়েও না, আমার মতো ভুল কাজ করো না। আমি একটা বিপদ বলে গেছিলাম, নাহলে আমিও যেতাম না, ঠিক আছে? চলো ভাই।
আমরা আজকে সারাদিন কিচ্ছু খেতে পারি নাই, খালি ঠান্ডা জল খেয়েছি আর একটু মুড়ি, আর কিচ্ছু খাই নাই। কালকে তোমাদেরকে ভিডিওগুলো যখন দেব।